আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মার্কেটিং করার উপায় প্রসঙ্গে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি যদি আপনার পণ্যের বা প্রোডাক্টের মার্কেটিং করতে চান কিংবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি যদি আপনার প্রোডাক্টের ব্র্যান্ড ভ্যালু বা ব্র্যান্ড ইমেজ তৈরি করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি ফেসবুক, টুইটার এবং ইনস্টাগ্রামে আপনি আপনার ব্র্যান্ডের নামে কিংবা আপনি আপনার কোম্পানির নামে অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্ট খোলার পরে আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি ফেসবুক, টুইটার এবং ইনস্টাগ্রামে আপনি আপনার কোম্পানির, আপনি আপনার ব্র্যান্ডের এবং আপনি আপনার প্রোডাক্টের প্রমোশন করবেন। তো এই ক্ষেত্রে আপনি লিখিত আকারে কিংবা ফটোর মাধ্যমে কিংবা ভিডিও ক্লিপের মাধ্যমে আপনি আপনার পণ্যের, আপনি আপনার কোম্পানির এবং আপনি আপনার ব্র্যান্ডের প্রমোশন করতে পারেন টুইটার, ইনস্টাগ্রাম এবং ফেসবুকে। আর এছাড়াও আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি টিকটকে আপনি আপনার কোম্পানির নামে কিংবা আপনি আপনার ব্র্যান্ডের নামে অ্যাকাউন্ট খুলতে পারেন। এরপরে আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি আপনার প্রোডাক্টের ষাট সেকেন্ডের বা সিক্সটি সেকেন্ডের রিভিউ ভিডিও বানাবেন এবং সেই রিভিউ ভিডিও আপনি টিকটকে আপলোড করবেন। আর এক্ষেত্রে আপনার সম্ভাব্য কাস্টমারগণ যদি কর্পোরেট ব্যক্তিগণ হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন সেটা হলো লিঙ্কডইনে আপনি অ্যাকাউন্ট খুলে লিঙ্কডইনে আপনি আপনার পণ্যের, আপনি আপনার ব্র্যান্ডের এবং আপনি আপনার কোম্পানির প্রমোশন করবেন। তো এক্ষেত্রে কাস্টমারগণ আপনাকে লিঙ্কডইনে কিংবা আপনাকে ফেসবুকে কিংবা আপনাকে টুইটারে কিংবা আপনাকে ইনস্টাগ্রামে নক দিতে পারে এবং আপনাকে আপনার প্রোডাক্ট সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে পারে কিংবা আপনার কোম্পানি সম্পর্কে জানতে চাইতে পারে। তো এক্ষেত্রে আপনার করণীয় হবে কাস্টমারদের প্রশ্নের উত্তর দেওয়া। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।